ভারতীয় ট্রেনের টিকিট দিচ্ছি নিয়মিত। অনেকেই দেখছি যে কমেন্টস করে যে ভারতের রেলওয়ের একটা ই দিয়েছে, ভারতের কিছু বললাম না, টিকিট কাটি তাদের গায়ে লাগে, তাদের লাভ হচ্ছে না। শুনুন, বাংলাদেশ থেকে ভারতে যারা যাচ্ছে অনেকেই আছে, তারা কলকাতায় গিয়ে অনেক এজেন্সির কাছ থেকে কলকাতা থেকে দিল্লি অথবা কলকাতা থেকে চেন্নাই, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু বা এই ভেলোর অথবা মুম্বাই যাওয়ার জন্য ট্রেনের টিকিট কাটে, ইনস্ট্যান্ট টিকিট কাটে, ফরেন টিকিট ছাড়া হয় না। ওই এজেন্সিগুলো আমাদের বাংলাদেশের অনেকের সঙ্গে যোগাযোগ করে, যেমন আমার সাথে অনেকেই করে, তারা কিন্তু টিকিট আমার কাছ থেকে নিচ্ছে, নিয়ে তাদেরকে দিচ্ছে। তিনবার, এটা দুইবার না তিনবার বিক্রি হচ্ছে। তিনবার বিক্রি হলে কি হয় বিষয়টা, তিনবার বিক্রি হলে কিন্তু স্বাভাবিকভাবেই আপনার এটা কিন্তু মানে কি বলে, তিনবার বিক্রি হলে নর্মালি আপনার দাম বেশি পড়ে যাবে। দাম বেশি হলে কার ক্ষতি হচ্ছে? যিনি কিনছেন। এই কারণে বলেছে যারা বাংলাদেশ থেকে যান তারা আগে টিকিট কেটে নিয়ে যান, ওই পাশে গিয়ে ওদের মাধ্যমে কাটতে হবে না। আমরা যারা টিকিট বিক্রি করি আমার কাছ থেকে নিতে পারেন, অনেকেই আছে বাংলাদেশের টিকিট কাটে, এটা ফরেন টিকিট, ফরেনারদের জন্যই। এখন এইটা ভারতের কিছু কিছু দেখবেন যে আমাকেই দেয় যে অমুক ভারতের রেলওয়ে দেখুন এনি কি করে, ওনাকে ধরুন, এইটি অনেক কিছু বলে। এই বুধাইগুলো তো বললাম না, ওই চুলকানি বেশি। আমরা বাংলাদেশের মুসলিম, তারা ওখানকার কট্টরপন্থী কিছু হিন্দু আছে। এই যে বাংলাদেশিদের মুসলিমদের দেখে চুলকানি বাড়ে, যেমন বাংলাদেশের কিছু মুসলিম আছে হিন্দুদের দেখলে চুলকানি বাড়ে, এই চুলকানির মানুষগুলো কিন্তু এই কমেন্টস করে নেগেটিভ। আমি টিকিট বিক্রি করি, আমি তো দুই নম্বরে কিছু করছি না, যেটা লিগেল সেটা করছি, একটা দাম ধরে বিক্রি করছি, আমি হেল্প করছি। যারা রুগী তারা টিকিট পায় না। আগে তিন হাজার টাকার টিকিট সাত হাজার দিয়ে কাটতো, এখন তিন হাজার টিকিট তিন হাজারে পায়, সেটা তো আমরা দিচ্ছি। আমরা দুইশো আড়াইশো টাকা লাভ করি, তিনশো টাকা লাভ করি, সেটা তো করবোই, যেহেতু বিজনেস। এ হচ্ছে বিষয়। যারা মানে কলকাতা থেকে দিল্লি, কলকাতা থেকে অন্যান্য জায়গায় যারা যেতে চান, তারা আমাদের কাছ থেকে বাংলাদেশ থেকে টিকিট কেটে নিতে পারেন। আমরা কিন্তু খুব বেশি প্রফিট করছি না। যদি ওই পাশ থেকে এজেন্সির মাধ্যমে নেন, তারা আমাদের কাছ থেকে নেবে, তারপর আপনাদেরকে দিবে। আমরা তিনশো লাভ করলাম, তারা আরো তিনশো করবে, তার মানে ছয়শো টাকা চলে যাচ্ছে। আমাদের কাছ থেকে সোজা নিলে কিন্তু তিনশো টাকায় হয়ে যাচ্ছে।